বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি পরবর্তী ক্লাসটি নিয়ে। আজকে আমরা দেখব যে এইচএসসি আইসিটির দ্বিতীয় অধ্যায়ের দ্বিতীয় পাঠ mcq ব্যাখ্যামূলক ক্লাসটি। আমরা বলেছিলাম যে সর্বমোট আমরা 10টি ক্লাস নিয়ে আমরা এই পাঠটিকে শেষ করব। সেই 10টি ক্লাসের আজকের হচ্ছে আমাদের 4 নম্বর ক্লাস। আমরা কিন্তু এর আগেও 3টি ক্লাস করে ফেলেছি 50টি করে এমসিকিউ সলভের মাধ্যমে। আমরা বরাবরই চেষ্টা করেছি যাতে করে আমাদের এই 50টি করে এমসিকিউ সলভ করার মাধ্যমে আমরা যেন এখান থেকে আরও 100 এমসিকিউ সলভ করার আইডিয়াটি পেয়ে যাই। তো আশা রাখি তোমরা যারা এই ভিডিওগুলো কন্টিনিউ করছো, আমাদের এই 500 এমসিকিউ সলভ করার মধ্য দিয়ে আমরা কিন্তু প্রায় 1500 প্রশ্ন অ্যানালাইজ করব, পাশাপাশি 1500 প্রশ্নর কিন্তু আনসার করার একটা আইডিয়া আমাদের তৈরি হয়ে যাবে। তো চলো শুরু করি কথা না বাড়িয়ে আজকের ক্লাসটি। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি বলা হচ্ছে যে নিচের কোন ক্যাবলে ডাটা প্রবাহের হার সর্বোচ্চ। আমরা এই ডাটা প্রবাহের হারের কথা বলতে গেলে আমাদের কিন্তু তিনটি ক্যাবলের কথা মনে পড়ে। একটি হচ্ছে কো এক্সিয়াল ক্যাবল, আর একটি হচ্ছে টুইস্টেড পেয়ার ক্যাবল এবং সর্বশেষ হচ্ছে অপটিক্যাল ফাইবার ক্যাবল। কারণ আমাদের পাঠ্য বইয়ে কিন্তু এই তিনটি ক্যাবল নিয়ে কথা বলা আছে। যেহেতু এই তিনটি ক্যাবলের মধ্যে সবচেয়ে বেশি দ্রুত গতিতে ডাটা ট্রান্সফার করতে পারে অপটিক্যাল ফাইবার ক্যাবল, তাই বলতে পারি এটি হচ্ছে আমাদের আজকের এই প্রশ্নের উত্তর। এরপর রয়েছে নিচের কোনটি ওয়্যারলেস ম্যান এর উদাহরণ। ম্যান বলতে মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ককে বোঝাচ্ছে। তো আমরা সেখানে পড়েছিলাম যে ভৌগোলিক বিস্তৃতি অনুসারে কিন্তু কম্পিউটার নেটওয়ার্ককে চারটি ভাগে ভাগ করা হয়। নাম্বার 1 হচ্ছে PAN, personal area network, LAN হচ্ছে লোকাল এরিয়া নেটওয়ার্ক এবং ম্যান হচ্ছে মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক এবং ওয়ান ছিল ওয়াইড এরিয়া নেটওয়ার্ক। সেক্ষেত্রে ম্যান হবে আমাদের ওয়াইম্যাক্স, কারণ ওয়াইম্যাক্স কিন্তু একটা পুরো শহরকে কাভারেজ করতে পারে। এখানে স্যাটেলাইট হবে না, কারণ হচ্ছে এটা পুরো পৃথিবীকেই কাভারেজ করতে পারে। ব্লুটুথ সে 10 থেকে 100 মিটার কাভারেজ করতে পারে। আর ইনফ্রারেড, আমরা যে নেটওয়ার্কটি আমরা বিভিন্ন যে রিমোট কন্ট্রোলিং সিস্টেমে ইউজ করি তাকে বলা হচ্ছে ইনফ্রারেড, এটা কিন্তু আরও কম দূরত্বের মধ্যে কাজ করে। তো সব মিলিয়ে এখানে উত্তরটি হবে আমাদের ওয়াই ম্যাক্স। ওকে, আচ্ছা, এরপরে বলা হচ্ছে যে হটস্পট কি। দেখুন, হটস্পট হচ্ছে মূলত একটি তারবিহীন যোগাযোগ মাধ্যম, তাকে আমরা কি বলতেছি, হটস্পট বলতেছি। আর আমরা জানি যে আমরা এই তিনটি কিন্তু গুরুত্বপূর্ণ হটস্পট আমরা ইউজ করি, মানে জনপ্রিয় তিনটি হটস্পট আমরা ইউজ করি। তো সেগুলো হচ্ছে যে ব্লুটুথ, ওয়াইফাই, ওয়াইম্যাক্স। তো এখানে কিন্তু আমাদের উত্তরটি হবে কোনটি, যে নির্দিষ্ট উত্তপ্ত এলাকা, তারযুক্ত ইন্টারনেট ব্যবস্থা, তারবিহীন। তাহলে বলা হচ্ছে তারবিহীন, তার মানে গ উত্তর। এখানে উত্তর হচ্ছে গ, যে তারবিহীন যোগাযোগ যে ব্যবস্থা রয়েছে, ইন্টারনেট যোগাযোগ ব্যবস্থা, সেটিকে আমরা এক কথায় বলতে পারি হটস্পট। আর এই হটস্পটের মধ্যে তিনটি সবচেয়ে জনপ্রিয় হটস্পট হচ্ছে ব্লুটুথ, ওয়াইফাই এবং ওয়াইম্যাক্স।
এরপর দেখব যে আসলে ইমেইল এর ব্যান্ড উইথ কত। দেখুন ব্যান্ড উইথ কি? ব্যান্ড উইথ হচ্ছে মূলত যে ডেটা ট্রান্সফারের হার, এই ডেটা ট্রান্সফারের হারকে আমরা ব্যান্ড উইথ বলতে পারি। আর এই ব্যান্ড উইথকে কিন্তু তিনটি ভাগে ভাগ করা যায়, একটি হচ্ছে ন্যারো ব্যান্ড, আরেকটি হচ্ছে ভয়েস ব্যান্ড, আরেকটি হচ্ছে কি আমাদের ব্রডব্যান্ড। তো সেখানে কিন্তু বলা হচ্ছে যে তিনটি রেঞ্জ দেওয়া আছে। তো এখানে বলা হচ্ছে যে আসলে ইমেইল এর ব্যান্ড উইথ কত, এটা এখানকার যে উত্তরটি সেটা হবে কি 0.5 Mbps, মানে 0.5 Mbps হচ্ছে আমাদের ইমেইল এর ব্যান্ড উইথ। ওকে, এরপর দেওয়া আছে যে টুইস্টেড পেয়ার কেবলে কত জোড়া তার ব্যবহার করা হয়। তো আমরা যে তিনটি কেবলের কথা বলেছি তার মধ্যে অন্যতম একটি হচ্ছে টুইস্টেড পেয়ার কেবল। এখানে পেয়ার মানে জোড়া, তার মানে এখানে চারটি জোড়া, মোট আটটি কেবল থাকে। তো মাথায় রাখতে হবে এখানে চার জোড়া কেবল থাকে, তার মানে আটটি। তবে এখানে কিন্তু একটি কমন কেবলের রং রয়েছে, কমন কেবলটি হচ্ছে এখানে হোয়াইট কালারের, এই সাদা কালারের একটি কেবল থাকে যেটাকে বলা হয় কমন কেবল। আমরা এইটা কিন্তু মনে রাখবো, কারণ এটাও পরীক্ষায় আসতে পারে বা এসেছিল। এরপর রয়েছে আমাদের যে ব্যান্ডউইথ নিচের কোনটির সাথে সম্পর্কিত। আসলে ব্যান্ডউইথ বলতে আমরা কি বুঝি এবং এটা কোন ক্ষেত্রে ইউজ করা হয় সেটি আমার কাছে জানতে চেয়েছে। এটা কি সফটওয়্যারের ক্ষেত্রে, নাকি লেটেন্সির ক্ষেত্রে, নাকি কম্পিউটার হার্ডওয়্যারের ক্ষেত্রে, নাকি ইন্টারনেট সংযোগের ক্ষেত্রে? উত্তর হবে কি ইন্টারনেট সংযোগের ক্ষেত্রে, কারণ আমরা কিন্তু যখন ইন্টারনেট সংযোগ দিয়ে দেই তখনই কিন্তু আমরা এই ব্যান্ডউইথটা চেক করে কিন্তু সংযোগ দিয়ে রাখি যে 5 Mbps, 10 Mbps। তাহলে বলতে পারি উত্তর হচ্ছে আমাদের ঘ, ইন্টারনেট সংযোগের ক্ষেত্রে। এরপরে বলা হচ্ছে যে নিচের কোনটি ব্লুটুথ অপারেশনে ব্যবহৃত হয়, মানে ব্লুটুথ সেটা কি ম্যাগনেটিক প্রযুক্তির ক্ষেত্রে, লেজার প্রযুক্তির ক্ষেত্রে, অপটিক্যাল প্রযুক্তির ক্ষেত্রে, নাকি রেডিও প্রযুক্তির ক্ষেত্রে? তার মানে ব্লুটুথ কিন্তু ব্যবহার হচ্ছে এখানে আমাদের রেডিও প্রযুক্তির ক্ষেত্রে। তাহলে উত্তর হবে কি আমাদের ঘ। এরপর দেখতেছি আমরা যে মডেম কোন ক্ষেত্রে ব্যবহৃত হয়। শুনেন মডেম কি? আসলে মডেম হচ্ছে একটি নেটওয়ার্কিং ডিভাইস, যেমন নিক রয়েছে, হাব রয়েছে, সুইচ, রাউটার, গেটওয়ে, এরপরে ধরেন যে ইত্যাদি, এই সমস্ত যে আমাদের নেটওয়ার্কিং ডিভাইসগুলো রয়েছে সেগুলোর মতোই কিন্তু একটি হচ্ছে মডেম, যাকে বলা হচ্ছে নেটওয়ার্কিং ডিভাইস। আর এটি বলা হচ্ছে যে সফটওয়্যার তৈরিতে, গেম খেলতে, নেটওয়ার্কিং তৈরিতে, নাকি ব্যক্তি শনাক্তকরণে। এখানে উত্তর হবে কি নেটওয়ার্কিং তৈরিতে, কারণ যখন আমরা ল্যাপটপ বা কম্পিউটার দিয়ে ইন্টারনেট এর সঙ্গে যুক্ত হতে চাই তখন কিন্তু আমরা সিম কার্ড দিয়ে মডেমের সাহায্যে আমাকে যুক্ত হতে হয়। এটা কিন্তু অনেকটা জনপ্রিয়তা ছিল ওয়াইফাই আসার আগ পর্যন্ত, এখন ওয়াইফাই হয়ে যাওয়ার কারণে এটি কিন্তু দিন দিন এর জনপ্রিয়তা কমে যাচ্ছে। তো এখানে উত্তর হবে কি নেটওয়ার্ক তৈরিতে। বলা হচ্ছে যে কোনটি নেটওয়ার্ক ডিভাইস নয়, তার মানে আমি একটু আগে যে ডিভাইসগুলোর কথা বলেছি, হাব, রাউটার, গেটওয়ে, এরপরে হচ্ছে কি রিপিটার, হ্যাঁ, এরপরে হচ্ছে তোমার ধরেন NIC, network interface card, modem ইত্যাদি। তো এগুলোর মধ্যে আসলে কোনটি নয়, এখানে দেওয়া আছে স্ক্যানার, তার মানে স্ক্যানার হচ্ছে একটি ইনপুট ডিভাইস, বাকি সবগুলোই কিন্তু হচ্ছে আমাদের নেটওয়ার্কিং ডিভাইস, তার মানে এখানে উত্তরটি হচ্ছে আমাদের স্ক্যানার। এরপর রয়েছে যে কোনটির কাভারেজ বিশাল জায়গা জুড়ে, তার মানে এখানে যে চারটি অপশন দেওয়া আছে ওয়াইফাই, জিগবি, আবার NFC এবং ওয়াইম্যাক্স। তার মানে ওয়াইফাই এবং ওয়াইম্যাক্সের মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে ওয়াইম্যাক্স, তার মানে এটি কিন্তু প্রায় 70 কিলোমিটার রেডিয়াসে সে কাজ করতে পারে। এটিকে বলা হচ্ছে সবচেয়ে বেশি কাভারেজ এরিয়া। উত্তরটি হচ্ছে আমাদের ওয়াইম্যাক্স বা আমরা তাকে ম্যান বলি। এরপর রয়েছে যে নেটওয়ার্ক সিস্টেমে ব্যবহৃত প্রধান কম্পিউটারকে কি বলে? যখন আমরা কোনো একটা কম্পিউটার ব্যবহার করে নেটওয়ার্ক সিস্টেমে কাজ করি, সেক্ষেত্রে তাকে কী বলা হয়? তাকে কি হাব বলা হয়, ব্রিজ বলা হয়, নাকি সুইচ বলা হয়, নাকি সার্ভার বলা হয়? উত্তর হবে সার্ভার। তার মানে আমরা নেটওয়ার্ক সিস্টেমে যে কম্পিউটারটি ব্যবহার করি তাকে বলা হচ্ছে কি সার্ভার কম্পিউটার বা সার্ভার বলে থাকি। এরপর রয়েছে যে কিভাবে আন্তঃমহাদেশীয় অপটিক্যাল ফাইবার সারা বিশ্বে ছড়িয়ে গেছে। তার মানে এই সারা বিশ্বে কিভাবে আমরা অপটিক্যাল ফাইবার কেবলকে ছড়িয়ে দিয়েছি, সেটা কি সমুদ্রের তলদেশ দিয়ে, নাকি বায়ুর মধ্য দিয়ে, নাকি মাটির নিচ দিয়ে, নাকি ভূ উপগ্রহের মাধ্যমে? উত্তরটি হবে এখানে সমুদ্রের তলদেশ দিয়ে। তার মানে একটি মহাদেশ থেকে যখন আমরা আরেকটি মহাদেশে তথ্য নেওয়া আনার কাজ করি, সেক্ষেত্রে কিন্তু আমরা অপটিক্যাল ফাইবারকে বেছে নিয়েছি, কারণ সবচেয়ে বেশি ব্যান্ড উইথ পাওয়া যায় অপটিক্যাল ফাইবারের। পাশাপাশি এই অপটিক্যাল ফাইবার দিয়ে কিন্তু আমরা আমাদের যে ব্রডব্যান্ড লাইন সেটা কিন্তু নিয়ে আসি এক মহাদেশ থেকে আরেক মহাদেশে। আর এই অপটিক্যালের যে কেবলটি, এটা কিন্তু বহন করা হয় সমুদ্রের তলদেশ দিয়ে একদম মাটির সঙ্গে, যাতে করে এটা বিভিন্ন প্রকারের যে প্রতিবন্ধকতা আছে সেটাকে যেন ওরা মোকাবেলা করে সেই তথ্যগুলো সময় মতো পাস করতে পারে। এ কারণে এটা কি করা হয়, সমুদ্রের তলদেশ দিয়ে নিয়ে আসা হয়। এরপরে বলা হচ্ছে যে সাবমেরিন কেবল প্রকল্পটি কোন মন্ত্রণালয়ের কি কার্যক্রম। তার মানে এখানে সাবমেরিন কেবল কোন মন্ত্রণালয় থেকে আসলে নিয়ন্ত্রিত হয়? অর্থ মন্ত্রণালয়, বিজ্ঞান ও প্রযুক্তি, নাকি পররাষ্ট্র মন্ত্রণালয়, নাকি ডাক, টেলিযোগাযোগ ও IT মন্ত্রণালয়? এটি উত্তরটি হবে এখানে ডাক, টেলিযোগাযোগ ও IT মন্ত্রণালয়। আমি এখানে যে প্রশ্নগুলো রেখেছি এই প্রশ্নগুলো কিন্তু এখানে আমাদের যে বোর্ড কোশ্চেনে এসেছে এরকম প্রশ্ন আছে, পাশাপাশি ইউনিভার্সিটি পরীক্ষা থেকে যে প্রশ্নগুলো এসেছে সেগুলো কিন্তু আমি এখানে অন্তর্ভুক্ত করেছি, যাতে করে আমরা আমাদের অ্যাডমিশন থেকে শুরু করে আমাদের যে এইচএসসি বোর্ড কোশ্চেনগুলো আছে দুইটাকে আমরা অ্যানালাইজ করে এই 100টি প্রশ্ন আমরা বাছাই করেছি, যাতে করে তোমরা যারা পরবর্তী সময়ে গুচ্ছ বা ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা দিবে তোমাদের কিন্তু এখান থেকে কমন পাওয়ার পসিবিলিটি অনেক বেশি থাকবে ইনশাআল্লাহ। আচ্ছা, এরপর রয়েছে আমাদের যে কম্পিউটার ডেটা ব্লক আকারে ট্রান্সমিট করাকে বলা হয়। যখন আমরা কোনো একটা তথ্যকে ব্লক আকারে ট্রান্সমিট করি, সেখানে আমরা দেখেছি যে একটা হচ্ছে আমাদের ক্যারেক্টার বাই ক্যারেক্টার, তাকে বলা হচ্ছে অ্যাসিনক্রোনাস, আর সিনক্রোনাস হচ্ছে যে ব্লক বা প্যাকেজ আকারে তথ্যগুলো আমরা সেন্ড করে থাকি, এটাকে বলা হচ্ছে সিনক্রোনাস ট্রান্সমিশন সিস্টেম। ওকে, এরপর আমাদের আরেকটি রয়েছে কি যে কোন প্রজন্মের কম মোবাইল আইপি ডাটা নেটওয়ার্কে অন্তর্ভুক্ত করা হয়। এটি একটা মুখস্থের বিষয়, আমরা এটা মুখস্থ করে রাখবো। এটি হচ্ছে চতুর্থ প্রজন্মের ক্ষেত্রে বা চতুর্থ প্রজন্ম বললেই হয়ে যাবে। এরপর রয়েছে যে কম্পিউটার থেকে কম্পিউটারে তথ্য আদান প্রদানের প্রযুক্তিকে কি বলে। দেখুন, যখনই আমরা একটি কম্পিউটার থেকে আরেকটি কম্পিউটার, একটি ফোন থেকে আরেকটি ফোনে তথ্য নেওয়া আনার কাজ করি, তখনই সেটাকে কি ইন্টারকম, ডেটা না হার্ডওয়্যার নাকি ইন্টারনেট? তখন এটাকে বলা হচ্ছে ইন্টারনেট। দেখুন, এই যে আমরা ওয়াইফাই ইউজ করছি, আমরা ওয়াইম্যাক্স ইউজ করেছি, আমরা ব্লুটুথ ইউজ করেছি, যাকে আমরা হটস্পট বলতেছি। আসলে এই সবগুলো যখন আমরা বিভিন্ন প্রকল্প বা বিভিন্ন জায়গা থেকে ইউজ করতেছি, কেউ আবার সিম কার্ড থেকে আমরা ইন্টারনেট কিনে ইউজ করতেছি, তো এই সামগ্রিকভাবে কিন্তু পুরো সিস্টেমটাকে বলা হচ্ছে ইন্টারনেট। হ্যাঁ, যাতে আমরা আসলে ইন্টারনেটের সংজ্ঞা কিন্তু সবগুলোর একটা সমন্বয় ঘটন যখন ঘটে তখন আমরা সেটাকে কী বলতে পারি? ইন্টারনেট বলতে পারি। তাহলে যখন আমরা একটি ফোন থেকে একটি কম্পিউটারে, একটি কম্পিউটার থেকে একটি মনে করেন যে ওয়েবসাইটে, একটি ওয়েবসাইট থেকে আরেকটি ফোনে, যখনই আমরা এই তথ্যগুলো শেয়ার করি, আদান করি, প্রদান করি, তখনই সেটাকে বলা হচ্ছে কি ইন্টারনেট। ওকে, এরপর আছে কি মডেম এর মধ্যে থাকে। আসলে মডেম যখন আমরা ব্যবহার করি, আসলে এর মধ্যে কি ঘটনা ঘটে? দেখুন, মডেমের কিন্তু সংজ্ঞাতে বলা হচ্ছে যে সিস্টেমটি বা যে ডিভাইসটি অ্যানালগকে ডিজিটাল করতে পারে আর ডিজিটালকে অ্যানালগ করতে পারে তার নাম হচ্ছে মডেম। তো এখানে কি থাকবে? এখানে একটি থাকবে মডুলেটর আর একটি থাকবে ডি মডুলেটর, তাকেই বলা হচ্ছে কিন্তু মডেম। আর মডেমের যে নামকরণ এটা কিন্তু আসছে এই মডুলেটরের মো আর ডি মডুলেটরে আছে ডেমো থেকে আসছে কিন্তু মডেম। তার মানে আমরা নাম থেকেই আমরা বুঝতে পারি যে এখানে উত্তর হবে খ, যে একটি মডুলেটর ও একটি হচ্ছে ডি মডুলেটর। এখানে বলা হচ্ছে যে OMR, আসলে OMR এর ফুল মিনিং কি এটা জানতে চাওয়া হয়েছে। এখানে OMR এর ফুল মিনিং চারটি দেওয়া আছে, একটি হচ্ছে অপটিক্যাল মার্ক রিডার, আরেকটি হচ্ছে অপটিক্যাল মেমোরি রিডার, আরেকটি হচ্ছে অপটিক্যাল মডেম রিডার আর রিড ওনলি মেমোরি। এটা তো হবেই না, কারণ এখানে উত্তরটি হবে কি অপটিক্যাল মার্ক রিডার, অর্থাৎ OMR। যে OMR আমরা যখন MCQগুলো ভরাট করি সেটা কিন্তু আমরা মানুষ কাটে না, সেটা কিন্তু একটি OMR machine দিয়ে কাটা হয়। আসলে OMR মেশিনের সবচেয়ে বড় যে বিশেষত্ব সেটি হচ্ছে সে এই কালিগুলো বা এই বৃত্তগুলো সে পড়তে পারে, এই পড়ে সেগুলোকে কী করতে পারে, সেগুলোকে নিজে কাটতে পারে, আর এতে করে কিন্তু লক্ষ লক্ষ খাতা খুব কম সময়ের মধ্যে কেটে ফেলা হয়। তো এটি হচ্ছে অপটিক্যাল মার্ক রিডার। এরপরে বলছে যে ওয়াইফাই নেটওয়ার্কে সংযোগের জন্য সংশ্লিষ্ট ডিভাইসটির সংযোগ মাধ্যম কোনটি? তার মানে আমরা যে ওয়াইফাইটা যে ব্যবহার করছি এটা কিন্তু কিভাবে ইউজ করছি, সেটা হচ্ছে তামার কেবল ব্যবহার করে, নাকি অপটিক্যাল ফাইবার ব্যবহার করে, নাকি উপরে সব কয়টি, নাকি তারবিহীন যোগাযোগে। তার মানে দেখুন, আমরা কিন্তু আমাদের কোনো একটি অফিস থেকে আমরা যখন ওয়াইফাই ইউজ করি সেক্ষেত্রে কিন্তু সেই অফিস থেকে আমাদের বাসা বাড়ি কিংবা ম্যাচ পর্যন্ত একটি রাউটারের মাধ্যমে কিন্তু সেই নেটওয়ার্ককে নিয়ে আসা হয়। তারপর সেই রাউটার কিন্তু সেই আশপাশের জায়গা জুড়ে যে ডিভাইসগুলো থাকে সেগুলোতে কিন্তু সে অটোমেটিকভাবে তারবিহীনভাবেই সেই তথ্যগুলো, সেই ডেটা কী করে প্রোভাইড করে থাকে। তাই বলতে পারি উত্তরটি হবে কি তারবিহীন যোগাযোগ মাধ্যমে কিন্তু আমরা ওয়াইফাই নেটওয়ার্কটা ব্যবহার করছি।
এরপরে বলা হচ্ছে যে কোন মাধ্যমে আলোর পালস ব্যবহৃত হয়, তার মানে আলোর গতিতে তথ্য ট্রান্সফারের কথাটা বলা হচ্ছে। এটা কি তামার তারের ক্ষেত্রে, নাকি কো এক্সিয়াল কেবলের ক্ষেত্রে, নাকি অপটিক্যাল ফাইবারের ক্ষেত্রে, নাকি ওয়্যারলেস মিডিয়ার ক্ষেত্রে? উত্তর হবে কি আমাদের অপটিক্যাল ফাইবার। আমরা কি জানি অপটিক্যাল ফাইবার তৈরি হয় তিনটি গুরুত্বপূর্ণ বিষয়ের মধ্যে, একটি হচ্ছে কোর, আর একটি ক্ল্যাডিং এবং কি জ্যাকেট। তাহলে কোর, ক্ল্যাডিং এবং জ্যাকেট নিয়ে যে কেবলটি তৈরি হয় তার নাম হচ্ছে অপটিক্যাল ফাইবার কেবল। আমরা এই সংজ্ঞাটা অন্যভাবে বলতে পারি, সেটি হচ্ছে যে যে কেবলের মাধ্যমে আলোর গতিতে তথ্য ট্রান্সফার করা যায় তাকে বলা হচ্ছে অপটিক্যাল ফাইবার। উত্তর কিন্তু সেটাও হয়ে যাবে। ওকে, এরপর রয়েছে আমাদের 21 নম্বর যে কোনটি কম্পিউটার নেটওয়ার্ক নয়। তো আমরা জানি যে কম্পিউটার নেটওয়ার্ককে আমরা চারটি ভাগে ভাগ করতে পারি, ল্যান, প্যান, ম্যান, ওয়ান। সেক্ষেত্রে ম্যান আছে, ল্যান আছে, ওয়ান আছে, বাট can কিন্তু সেখানে নেই। এই ক্যান হচ্ছে আমাদের উত্তর, এই ক্যান কিন্তু কম্পিউটার নেটওয়ার্ক নয়। এরপরে বলা হচ্ছে যে কম্পিউটার নেটওয়ার্কের ক্ষেত্রে নিচের কোন মাধ্যমটি সর্বাপেক্ষা দ্রুত তথ্য পরিবহনে সক্ষম। এখানে উত্তর কি হবে? এখানে উত্তরটি হচ্ছে কোনটা, যে coaxial cable, fibre optical cable, নাকি টুইস্টেড পেয়ার কেবল, নাকি RJ45 point কি কানেক্টর, এটা হবে কানেক্টর। যাই হোক, এটা অন্য একটি বিষয় থেকে চলে এসেছে। তো এখানে কিন্তু উত্তরটি আমরা বুঝতে পারছি যে অবশ্যই সেটা কি অপটিক্যাল ফাইবার কেবলই হবে, কারণ অপটিক্যাল ফাইবার কেবলের মধ্যে ব্যান্ডউইথ সবচেয়ে বেশি। তাই উত্তর হচ্ছে খ, অপটিক্যাল ফাইবার কেবল। এরপর রয়েছে নিচের কোনটিতে সাধারণত ইনফ্রারেড ডিভাইস ব্যবহৃত হয়, সেটা ওয়ান স্যাটেলাইট, নাকি টিভি রিমোট কন্ট্রোলার, নাকি ম্যান। তার মানে আমি একটু আগেই বলেছি ইনফ্রারেড হচ্ছে এমন একটি নেটওয়ার্ক সেটা কিনা যে টিভির রিমোট বা রিমোট কন্ট্রোলিং সিস্টেমে ব্যবহার হয়। তাহলে উত্তর হচ্ছে টিভি রিমোট কন্ট্রোলার। এরপর রয়েছে যে ওয়াইম্যাক্স এর পুনরূপ কি? দেখুন ওয়াইম্যাক্স এর পুনরূপ হচ্ছে world wide interoperability for microwave access. তো এটি আমরা অবশ্যই মুখস্থ করে নিব, হয়তো তোমাদের অনেকে জানা আছে। তো ওয়াইম্যাক্সটা যেমন জানা আছে, আমাদের কিন্তু ওয়াইফাইও কিন্তু কী করতে হবে, মনে রাখতে হবে, ওয়্যারলেস ফিডেলিটি বা ফাইডেলিটি। তাহলে এখানে উত্তর হচ্ছে world wide interoperability for microwave access, আরেকটি হচ্ছে world wide inter connection for microwave access, আরেকটি হচ্ছে world wide inter for microwave. এই উত্তরটি হচ্ছে এখানে world wide interoperability for microwave access, তাহলে ক উত্তর। আচ্ছা, এরপর রয়েছে যার মধ্য দিয়ে ডেটা এক স্থান থেকে অন্য স্থানে যায় তাকে কি বলে? আসলে যার মাধ্যমে আমরা এক স্থান থেকে অন্য স্থানে তথ্য ট্রান্সফার করতে পারি তাকে কি বলে? তাকে আসলে কি প্রেরক বলে, না প্রাপক বলে, মাধ্যম না গন্তব্য? উত্তর হবে মাধ্যম। কেন মাধ্যম? কারণ আমরা যখন কোনো তথ্য এক স্থান থেকে অন্য স্থানে ট্রান্সফার করি সেক্ষেত্রে কিন্তু মাধ্যম কাজ করে। এখন মাধ্যমটা কি? সেটা হতে পারে ওয়্যারলেস অথবা ওয়্যার। ওয়্যার হলে coaxial cable, optical fibre cable বা টুইস্টেড পেয়ার কেবল। আর যদি ওয়্যারলেস হয় ওয়াইফাই, ওয়াইএমএক্স বা ব্লুটুথ, যাকে আমরা এক কথায় বলতে পারি মাইক্রোওয়েভ সিস্টেম। ওকে, সেক্ষেত্রে উত্তর হচ্ছে কি আমাদের মাধ্যম। তাহলে সবচেয়ে বেশি এরিয়া জুড়ে কমিউনিকেশন করে কোনটি? তার মানে এখানে দেওয়া আছে ওয়াইফাই, ওয়াইম্যাক্স, ব্লুটুথ এবং দেওয়া আছে স্যাটেলাইট। তো আমরা কিন্তু এরকম একটি প্রশ্ন পেয়েছি, সেখানে কিন্তু উত্তর ছিল ওয়াইম্যাক্স। কেন ওয়াইম্যাক্স ছিল? কারণ সেখানে উত্তর ছিল ওয়াইম্যাক্স এ কারণে সেখানে কিন্তু স্যাটেলাইট ছিল না। তার মানে সেখানে বলা হচ্ছে সবচেয়ে বেশি এরিয়া জুড়ে। সেক্ষেত্রে বলছিলাম যে 70 কিলোমিটার কিন্তু রেডিয়াসে সে কাভারেজ করতে পারে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে ওয়াইম্যাক্সের থেকেও কিন্তু আমাদের স্যাটেলাইট রয়েছে, এটা কিন্তু আরও বেশি, এটা কিন্তু পুরো পৃথিবীকেই কাভারেজ করতে পারে। তাহলে উত্তর হবে কি এখানে আমাদের স্যাটেলাইট বা কৃত্রিম উপগ্রহ। এরপর রয়েছে যে ভৌগোলিক বিস্তৃতি অনুসারে নেটওয়ার্ক কত প্রকার? তো ভৌগোলিক বিস্তৃতি অনুসারে আমরা কিন্তু কম্পিউটার নেটওয়ার্ককে চারটি ভাগে ভাগ করতে পারি। নাম্বার 1 হচ্ছে ল্যান, প্যান, ম্যান এবং হচ্ছে ওয়ান। তাহলে উত্তর হবে কি চারটি। এরপর কোন টপোলজিতে হোস্ট কম্পিউটার থাকে না? তার মানে প্রায় সবগুলো টপোলজিতে হোস্ট কম্পিউটার থাকে, কিন্তু রিংয়ের ক্ষেত্রে যেমন ধরুন স্টারের ক্ষেত্রে একটি হাবের সাহায্যে সেখানে সংযোগ দেওয়া হয়। সংকর যেটাকে আমরা হাইব্রিড বলি, সেখানে স্টার, সেখানে রিং, সেখানে হচ্ছে আমাদের বাস, এই তিনটাকে একত্র করা হয়। শাখা প্রশাখা কোনটা, সেটাকে বলা হচ্ছে ট্রি টপোলজি, সেখানেও থাকে মেইন কম্পিউটার বা হোস্ট কম্পিউটার। বাট রিংয়ের মধ্যে কোনো হোস্ট কম্পিউটার থাকে না, কারণ রিংয়ের মধ্যে প্রত্যেকটা এখানে মেইন কম্পিউটার, প্রত্যেকটা সাব কম্পিউটার, কারণ রিংয়ের মধ্যে প্রত্যেকটা কম্পিউটারকে প্রত্যেকটা কম্পিউটারের সঙ্গে বৃত্তাকারভাবে সংযোগ দেওয়া হয়, এই কারণে এখানে কোনো হোস্ট কম্পিউটার থাকে না। এরপর রয়েছে যে টুইস্টেড পেয়ার সাধারণত কতগুলো তার ব্যবহার হয়? এর আগে ছিল 4 জোড়া, আর এখন বলবো কি আমরা এখনও 4 জোড়া বলবো, 4 জোড়া বলতে পারি অথবা 8টি বলতে পারি। টি হলে 8 আর জোড়া হলে 4। ওকে, এরপর রয়েছে MMS এর ফুল মিনিং কি? তাহলে SMS এবং MMS এগুলো আমরা প্রচুর পরিমাণে ব্যবহার করি। SMS হচ্ছে কি শর্ট মেসেজ সার্ভিস, আর MMA হচ্ছে কি মাল্টিমিডিয়া মেল সার্ভিস বা মাল্টিমিডিয়া মেসেজ সার্ভার বা মাল্টিমিডিয়া মেসেজ সিকোয়েন্স নাকি মাল্টিমিডিয়া মেসেজ সার্ভিস, এটা কোনটি হবে? উত্তর হবে কি মাল্টিমিডিয়া মেসেজ সার্ভিস, মানে 4 উত্তর, মানে ঘ উত্তর। আচ্ছা, এরপর রয়েছে মুহূর্তের মধ্যে বিশ্বের যে কোনো স্থানে তথ্য প্রেরণ সম্ভব কার মাধ্যমে? ল্যান, প্যান, ম্যান নাকি ওয়ান? সেটা হবে অবশ্যই ওয়ান। ওয়ান মানে কি ওয়াইড এরিয়া নেটওয়ার্ক, মানে পুরো পৃথিবীকে যে নেটওয়ার্কটা কাভারেজ করতে পারে সেটি হচ্ছে ওয়াইড এরিয়া নেটওয়ার্ক। তো এর মাধ্যমে কিন্তু আমরা মুহূর্তের মধ্যে পৃথিবীর যে কোনো স্থান থেকে যে কোনো স্থানে তথ্য আদান প্রদান করতে পারি। এরপর রয়েছে যে 8 মিটার দূরত্বে ডেটা স্থানান্তরের জন্য কোনটি ব্যবহার করা বেশি যৌক্তিক? তার মানে এখানে বলা হচ্ছে সবচেয়ে কম দূরত্বের ক্ষেত্রে কোনটি বেশি গুরুত্বপূর্ণ, মডেম, ব্লুটুথ, ওয়াইম্যাক্স নাকি ওয়াইফাই? তাহলে অবশ্যই আমরা বলবো এখানে হচ্ছে ব্লুটুথ, কারণ আমরা জানি ব্লুটুথ কিন্তু সবচেয়ে কম দূরত্বে ভালো কাজ করে থাকে। উত্তর হবে ব্লুটুথ। এরপর রয়েছে যে কোন পদ্ধতিতে ডেটা ব্লক আকারে স্থানান্তরিত হয়?
ব্লক আকারে যখন বলবে সেক্ষেত্রে আমরা মনে রাখবো দুইটা বিষয়, একটা হচ্ছে ক্যারেক্টার বাই ক্যারেক্টার হলে সেটা হবে অ্যাসিনক্রোনাস, সিনক্রোনাসের ক্ষেত্রে হচ্ছে ব্লক আকারে বা প্যাকেজ আকারে, আর আইসোক্রোনাস যেখানে হচ্ছে ইনপুট এবং আউটপুট একই সময় সংঘটিত হয় সেটি হচ্ছে কি আমাদের আইসোক্রোনাস। তাহলে এখানে উত্তরটি হচ্ছে আমাদের ব্লক আকারে, তাই উত্তরটি হবে এখানে সিনক্রোনাস। দেখুন ব্লক আকারে কোনটি, এই যে আমি কিবোর্ড থেকে যখন আমরা কোনো একটা তথ্য কম্পিউটারে লিখি বা তোমরা যখন মোবাইল ফোনে কোনো কিছু টাইপ করো কিবোর্ড থেকে সেটা কিন্তু যে ডিসপ্লে চলে যায় বিষয়টা এমন না, কিবোর্ড থেকে সেটা কিন্তু প্রথমে মাদারবোর্ডে যায়, সেখান থেকে আমাকে কি করে যে ডিসপ্লেতে শো করার জন্য পারমিশন দিয়ে দেয়। তো এই যে তথ্যটা প্রথমে কিপ্যাডে প্রেস করার পরে সেটা কিন্তু আমাদের মাদারবোর্ডে যায়, তারপরে কি সেটা ধরো যে আমাদের ডিসপ্লে শো করে। তো এখানে আমরা যা করি তা কিন্তু ক্যারেক্টার বাই ক্যারেক্টার হয়। যখন আমরা SMS লিখি, SMS লিখতে কিন্তু অনেক সময় প্রয়োজন পড়ে, 1 মিনিট, 2 মিনিট, 5 মিনিট। SMS লেখার পর যখন আমরা এই SMSটা কাউকে সেন্ড করি, তার কাছে কিন্তু আগে হ্যালো গিয়ে পৌঁছায় না বা পরে হাই গিয়ে পৌঁছায় না, তার মানে তার কাছে কিন্তু সম্পূর্ণ SMSটাই একসঙ্গে গিয়ে পৌঁছায়। তার মানে তুমি SMS লিখলা প্রায় 5 মিনিট বা 10 মিনিট সময় ব্যয় করে অনেক বড় করে এইটা লিখতে গিয়ে তুমি যেটা করলা সেটা হচ্ছে তোমার অ্যাসিনক্রোনাস, মানে ক্যারেক্টার বাই ক্যারেক্টার লিখলে, যখন তুমি এটাকে সেন্ড করলে তখন কিন্তু এটা আর অ্যাসিনক্রোনাস হয় না, এটা কি হয়ে যায়, এটা হয়ে যায় সিনক্রোনাস। তার মানে তখন কিন্তু পুরো সিস্টেমটাই বা পুরো মেসেজটাই তার সঙ্গে বা তার কম্পিউটারে একসঙ্গে গিয়ে পৌঁছায়, এটাকে বলা হচ্ছে ব্লক। তার মানে পুরো SMSটাই একটা ব্লক তৈরি করা হয়, এই ব্লক তৈরি করে সেটা সেখানে পৌঁছে দেওয়া হয়, তাই বলা হচ্ছে সিনক্রোনাস সিস্টেম। আশা করি বুঝতে পেরেছো। এরপর রয়েছে যে কোন ডেটা ট্রান্সমিশন মোড ব্যবস্থায় একটি প্রেরক থেকে একটি প্রাপক থেকেই ডেটা গ্রহণ করতে পারে। তার মানে এখানে আমাদের যে তথ্য দেওয়া আছে ইউনিকাস্ট, ব্রডকাস্ট, মাল্টিকাস্ট আর ফুল ডুপ্লেক্স। এখানে ফুল ডুপ্লেক্স বাদ, এখানে এটা থাকবে না বা এটা হবে না উত্তর। তাহলে ইউনিকাস্ট হবে নাকি ব্রডকাস্ট হবে? দেখুন ব্রডকাস্টের ক্ষেত্রে যে ঘটনাটি ঘটে সেটি হচ্ছে যে উৎস ডিভাইস থেকে তথ্যগুলো কিন্তু গন্তব্যে অসংখ্য ডিভাইসে যেতে পারে। আর মাল্টিকাস্ট কি, যে উৎস ডিভাইস থেকে তথ্য গন্তব্য ডিভাইসে যাবে বাট সমস্ত ডিভাইসে যাবে না। কিন্তু ইউনিকাস্টের ক্ষেত্রে যদি একটাই প্রাপক আর একটাই প্রেরক, তার মানে এখানে ইউনিক মানে যখন আমরা একজন প্রাপক এবং একজন প্রেরকের মধ্যে তথ্য আদান প্রদান করে থাকি তখন সেটি হচ্ছে কি আমাদের ইউনিকাস্ট। তাহলে উত্তর হচ্ছে এখানে ইউনিকাস্ট। এরপর বলা হচ্ছে যে টেলিকমিউনিকেশন অর্থ কি। আমরা যে এই যে বলে থাকি যে টেলিকমিউনিকেশন, আসলে এর অর্থ কি? এর অর্থ কি কাছের যোগাযোগ, দূরবর্তী যোগাযোগ, কথোপকথন নাকি যোগাযোগ? এর অর্থ হচ্ছে কিন্তু দূরবর্তী যোগাযোগ। যখন আমরা অনেক দূরে কোথাও যোগাযোগ করি তখন সেটা বলা হয় টেলিকমিউনিকেশন। এরপর রয়েছে যে টেলিফোন লাইনের মধ্য দিয়ে কি ধরনের সংকেত আদান প্রদান করা হয়। তো এখানে দেওয়া আছে অ্যানালগ, ডিজিটাল, উভয় নাকি স্কোয়ার ওয়েভ। এখানে উত্তরটি হবে আমাদের অ্যানালগ, তার মানে টেলিফোন লাইনের মধ্য দিয়ে অ্যানালগের মাধ্যমে সিগন্যাল পাঠানো হয়। তাই উত্তর হচ্ছে কি এখানে আমাদের অ্যানালগ।
এরপর রয়েছে যে যে ডিভাইস হতে ডেটা পাঠানো হয় তা হলো, মানে যখন আমরা কোনো একটি ডিভাইস থেকে তথ্য অন্য কোনো ডিভাইসে স্থানান্তরিত করি বা পাঠাই, সেক্ষেত্রে প্রথম ডিভাইসকে কি বলা হয়? প্রথম ডিভাইসকে বলা হয় উৎস ডিভাইস। তো এটা মাথায় রাখতে হবে, কারণ এই উৎস থেকে কিন্তু মূলত আমরা গন্তব্যে কোনো একটি তথ্য ট্রান্সফার বা সেন্ড করে থাকি। এরপর রয়েছে যে মাইক্রোওয়েভ কি হিসাবে কাজ করে। তো মাইক্রোওয়েভ কি এখানে? তো মাইক্রোওয়েভ কি উৎস হবে, প্রেরক হবে, নাকি আমাদের প্রাপক হবে, নাকি আমাদের মাধ্যম হবে? তাহলে এখানে উত্তর হবে কি আমাদের মাধ্যম। কারণ মাইক্রোওয়েভ বলি, ওয়াইফাই বলি, ওয়াইম্যাক্স বলি, ব্লুটুথ বলি, কিংবা অপটিক্যাল ফাইবার বলি বা কোঅ্যাক্সিয়াল কেবল বলি, এগুলো প্রত্যেকটাই হচ্ছে আমাদের মিডিয়া বা মাধ্যম। কারণ এগুলোর মাধ্যমে কিন্তু আমরা এক ডিভাইস থেকে আরেকটি ডিভাইসে তথ্যগুলো আদান প্রদান করতে পারি। উত্তর হচ্ছে মাধ্যম। কম্পিউটারের ক্ষেত্রে কম্পিউটার থেকে প্রিন্টারে ডেটা স্থানান্তরের ক্ষেত্রে ব্যবহৃত হয় কোনটি? ন্যারোব্যান্ড, ভয়েস ব্যান্ড, ব্রডব্যান্ড নাকি সাব ব্যান্ড? এখানে হচ্ছে ভয়েস ব্যান্ড। তার মানে আমরা যে ভয়েস ব্যান্ডে কথা বলি টেলিফোনে বা মোবাইল ফোনে, সেটাও ভয়েস ব্যান্ড, বা কম্পিউটার থেকে প্রিন্টারে যখন আমরা কোনো তথ্যকে সেন্ড করি সেটা কিন্তু ভয়েস ব্যান্ডে মোডে কাজ করে। এরপর রয়েছে যে স্যাটেলাইট কমিউনিকেশন ও মাইক্রোওয়েভ কমিউনিকেশন কোনটি ব্যবহৃত হয়? এটি কি ব্রডব্যান্ডে ব্যবহৃত হয়, ন্যারো ব্যান্ড, নাকি আমাদের ভয়েস ব্যান্ড, নাকি আমাদের সাব ভয়েস? এখানে কোনটি? এখানে উত্তর হবে কিন্তু ব্রডব্যান্ড। তার মানে এই স্যাটেলাইট বলো আর কমিউনিকেশন বলো, এটা কিন্তু মাইক্রোওয়েভে বলুন, যেটাই বলুন, এটা কিন্তু আমাদের ব্রডব্যান্ডে মূলত কাজটা করে থাকে। এরপর রয়েছে আমাদের রিপিটার ছাড়া অপটিক্যাল ফাইবার কেবল দিয়ে কত কিলোমিটার পর্যন্ত ডেটা পাঠানো যায়? এটা 500 কিলোমিটার, কারণ এটির মাধ্যমে আমরা অনেক বেশি দূরত্বে তথ্য প্রেরণ করতে পারি। দেখুন, যখন আমরা ডিশ লাইন ব্যবহার করি, দেখবেন আপনারা খেয়াল করলে হয়তো বুঝতে পারবেন যে ডিশ লাইন ব্যবহার করার সময় যখন ডিশ লাইনের কেবলে আমাদের নেটওয়ার্কটি হালকা হয়ে যায়, তখন দেখা যায় কি দেখা যায়, আমরা একটা সমস্যা ফেস করি। সেটি কি, যে আমাদের কথাবার্তা চলে যায় একখানে আর চরিত্র চলে যায় আর একখানে। তো কথার সাথে চরিত্র মিল খায় না। এটি কি কারণে হয়? এটিতে যখন আমাদের ওই ডিশ লাইনের কেবলে যখন আমাদের নেটওয়ার্কটি দুর্বল হয়ে যায়, তখন কিন্তু কথা একখানে এবং চরিত্র চলে যায় আরেকখানে। তো এটিকে কিন্তু সমাধানের জন্য যে কাজটি করা হয় সেটি হচ্ছে রিপিটার ইউজ করা হয়, যে প্রত্যেক নির্দিষ্ট একটি দূরত্ব বরাবর রিপিটার ইউজ করা হয়, যাতে করে যে রিপিটারের কাজে হচ্ছে যে পিছন থেকে দুর্বলকৃত হয়ে যাওয়া নেটওয়ার্ককে সামনে আবার স্ট্রং করে পাঠিয়ে দেওয়া, যাতে করে কোথাও কোনো মানে নয়েজ বা এই ধরনের কোনো ডিলে সৃষ্টি না হয়। এই ক্ষেত্রে কিন্তু আমরা কি করি, রিপিটারটা ইউজ করি। তো এই রিপিটার কিন্তু মূলত অপটিক্যাল ফাইবারের ক্ষেত্রে ব্যবহার করা হয়, কিন্তু সেটা দূরত্ব অনেক বেশি, প্রায় 500 কিলোমিটার পর পর কিন্তু আমরা রিপিটারটা ইউজ করে থাকি। ওকে, তোমরা আশা করি বুঝতে পেরেছো। এরপর রয়েছে যে মাইক্রোওয়েভ হলো এক ধরনের, আসলে মাইক্রোওয়েভ এক ধরনের কি, এক ধরনের কি ম্যাগনেটিক তরঙ্গ না ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গ নাকি স্যাটেলাইট নাকি হচ্ছে আমাদের রেডিও তরঙ্গ? তো এখানে উত্তরটি কিন্তু হবে আমাদের ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গ, এটা হচ্ছে খ উত্তর, এটা আমরা মনে রাখবো খ। এরপর রয়েছে ব্লুটুথ কত ফ্রিকোয়েন্সি ব্যান্ডে কাজ করে? এটি হবে 1 মেগাহার্টজ নাকি 4.4 মেগাহার্টজ নাকি 1.4 মেগাহার্টজ নাকি 2.4 মেগাহার্টজ? এটি উত্তর হবে 4 নাম্বার ঘ উত্তর, এটি 2.4 মেগাহার্টজে কাজ করে। এটি তোমরা বই খুললেই দেখতে পাবা। আমি কিন্তু এর আগে বলেছি যে ব্লুটুথের যে IEEE standard মান রয়েছে 802.15, ওয়াইফাই এর জন্য 802.11 এবং ওয়াইম্যাক্স এর জন্য 802.16। এই তিনটি কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ পরীক্ষায় আসার মতো, এটিও কিন্তু তোমরা ভুলে যাবে না। এরপর রয়েছে ওয়াইফাই কত সালে আবিষ্কার হয়? 1970, 90, 88 এবং 85। এর উত্তরটি হচ্ছে 1985 সালে এটি আবিষ্কার হয়। আচ্ছা, এরপর কোনটি, নিচের কোনটি ভিন্ন? Topology, gateway, router, repeater. তা টপোলজি হচ্ছে সেই সিস্টেম যেখানে বিভিন্ন কম্পিউটারের মধ্যে নেটওয়ার্কের সন্নিবেশের যে জ্যামিতিক সন্নিবেশ তাকে বলা হচ্ছে টপোলজি। আর গেটওয়ে এবং রিপিটার এবং রাউটার এইগুলো হচ্ছে আমাদের নেটওয়ার্কিং ডিভাইস। তাই বলতে পারি এখানে ভিন্ন হচ্ছে আমাদের টপোলজি। এরপর হচ্ছে কো অ্যাক্সিয়াল কেবল এর কোনটি ব্যবহার করা হয়? এটা মূলত রাউটার ব্যবহার করা হয়, ব্রিজ, রিপিটার নাকি হাব? তার মানে রাউটার, ব্রিজ, রিপিটার এবং হাব, এটার মধ্যে উত্তর হবে আমাদের রিপিটার, কারণ কো অ্যাক্সিয়াল কেবলের মধ্যে রিপিটার ব্যবহার করে পিছন থেকে দুর্বল হয়ে যাওয়া নেটওয়ার্ককে পুনরায় সচল করার জন্য এই রিপিটার ব্যবহার করা হয়। তো রিপিটার হচ্ছে একটি কি আমাদের নেটওয়ার্কিং ডিভাইস। এরপর রয়েছে যে ডেটা কমিউনিকেশন মেথড কত প্রকার? আমরা এই মেথড কত প্রকার, এটি হচ্ছে দুই প্রকার, কারণ এটি হচ্ছে একটি হচ্ছে আমাদের প্যারালাল মেথড আর একটি হচ্ছে সিরিয়াল মেথড। বাট সিরিয়ালকে আবার তিন ভাগে ভাগ করা যায়, একটি হচ্ছে অ্যাসিনক্রোনাস, আরেকটি হচ্ছে আইসোক্রোনাস, আরেকটি হচ্ছে কি আমাদের সিনক্রোনাস। পরবর্তী সময় কিন্তু এটিকে আবার তিন ভাগে ভাগ করা হয়েছে। প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু দেখতে দেখতে আমাদের ক্লাসে শেষ করে ফেলেছি। আমরা কিন্তু আজ পর্যন্ত প্রায় 200 এমসিকিউ সলভ করেছি। আমি জানি তোমাদের এই 200 এমসিকিউর মধ্যে অনেক বেশিরভাগ এমসিকিউ তোমরা আগের থেকে পারতা, তো আমি কিন্তু সেগুলোরও কিন্তু কি ব্যাখ্যা দিয়েছি, যাতে করে এই ব্যাখ্যাগুলোর মধ্য দিয়ে তোমাদের আশপাশ থেকে যে প্রশ্নগুলো হতে পারে বা আসতে পারে সেগুলো যেন তোমাদের মিসিং না হয়ে যায়। আশা করি তোমরা এটা মাথায় রাখবে। এবং আমাদের কিন্তু এর পরবর্তী যে ক্লাসগুলো রয়েছে সেগুলো কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হবে, বিশেষ করে Number System, লজিক্যাল ডিভাইস এবং HTML। আরও গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের প্রোগ্রামিং। দেখো যে তোমাদের অনেকেই কিন্তু তোমরা ভাবতেছো যে আমি প্রোগ্রামিং থেকে কোনো সৃজনশীল আনসার করব না। তুমি সৃজনশীল আনসার না করলেও কিন্তু তুমি A+ পাবে, কিন্তু অবশ্যই তোমাকে এমসিকিউর জন্য হলেও কিন্তু প্রোগ্রামিং পড়তে হবে। তাই আমি আশা করি যারা তোমরা এমন রয়েছো যে প্রোগ্রামিংকে বাদ দিয়ে পড়তেছো, তোমরা অন্তত এই ক্লাসগুলো করে তোমাদের কিন্তু যে ওখান থেকে 4 থেকে 5 মার্ক এমসিকিউ আসবে, তোমরা চাইলে কিন্তু এই ক্লাসের মাধ্যমে তোমরা এমসিকিউগুলো সলভ করে আয়ত্ত করতে পারো, যাতে করে আমরা সৃজনশীল না লিখলে যেন এমসিকিউতে কোনো ভুল না করে না হয়ে যায় আর কি। তো তোমরা এগুলো কন্টিনিউ করবে অবশ্যই। আর যদি তোমাদের এই কন্টেন্টগুলো বা এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তোমরা অবশ্যই শেয়ার করবে, কারণ তোমাদের শেয়ারের মাধ্যমে কিন্তু আমরা উদ্দীপনা বা প্রেরণা পেয়ে থাকি।